আসসালামু আলাইকুম, সবাইকে শুভেচ্ছা স্বাগতম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে ডেলি ক্যাম্পাসের রিপোর্ট অনুযায়ী হচ্ছে এনটিআরসির সনদ জাল, পনেরো শিক্ষকের এমপিও বাতিল। এরা সবাই হচ্ছে মাদ্রাসা শিক্ষক, স্কুলের একজন শিক্ষক নয়। দেখেন এরা কতটা জালিয়াতি করে, এরা শিক্ষকতা ঢুকতেছে, তারপরও কীভাবে জালিয়াতি করতেছে। এদেরকে নির্দেশ দেওয়া হয়েছে যে যারা যেসব পনেরো শিক্ষকের জাল সনদ পাওয়া হয়েছে এই সরকারি কোষাগারে টাকা জমা দেওয়ার জন্য, তো ইমিডিয়েটলি এই জন্য দেখেন বেসরকারি শিক্ষক নিবন্ধন প্রত্যয়ন কর্তৃপক্ষ এনটিআরসি সনদ জাল প্রমাণিত হওয়ায় বিভিন্ন মাদ্রাসায় পনেরো জন শিক্ষকের এমপিও বাতিল করা হয়েছে। একই সঙ্গে এই যাবৎ তাদের তোলা বেতন ভাতাটি সরকারি কোষাগারে জমা দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। তো তেমনই যদি কোনো স্কুলের শিক্ষকদেরও এমন হয় তো এইটা তার ক্ষেত্রে এরকম হবে। নির্দেশনা বলা হয়েছে এনটিআরসির প্রতিবেদন অনুযায়ী এসব শিক্ষকের সনদ সুপারিশপত্র জাল ও ভুয়া। বেসরকারি শিক্ষা প্রতিষ্ঠান জমা কাঠামো ও এমপি নীতিমালা দুই হাজার আঠারো তেইশ নভেম্বর দুই হাজার বিশ পর্যন্ত সংশোধিত এর আঠারো এর গ এবং উম অনুযায়ী এমপিও বাছাই ও অনুমোদন কমিটির সিদ্ধান্ত প্রেক্ষিতে এসব শিক্ষকের এমপিও শিট থেকে ইন্ডেক্স কর্তন করা হয়েছে। ভবিষ্যতে এ ধরনের ভুয়া সনদধারী আবেদন পাঠানোর ক্ষেত্রে মাদ্রাসা প্রধানকে সতর্ক করা হলো, অন্যথায় বিধি মোতাবেক ব্যবস্থা নেওয়া হবে। এসব শিক্ষকের বিরুদ্ধে আইনানুগ সিদ্ধান্ত গ্রহণ ও সরকারি কোষাগারে টাকা ফেরত দেওয়া দেওয়ায় কোনো ধরনের শিথিল প্রতিষ্ঠান সম্পূর্ণ দায়ী থাকবেন। তো যে সমস্ত পনেরো জন শিক্ষক মানে ইয়ে হয়েছে এমপি বাতিল হয়েছে, তারা হচ্ছে যে এই যে ওনারা এই পনেরো জন শিক্ষক হচ্ছে এই যে পনেরো জন শিক্ষকের সুন্দর মতো নাম এখানে দেওয়া আছে কোন কোন প্রতিষ্ঠানের। তো ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ। Wish you all the best, no more today.